নমস্কার বন্ধুরা, Arpita's Garden তোমাদের সবাইকে স্বাগত। আজ আমার ভিডিওর বিষয়বস্তু হলো এই adenium গাছের প্রুনিং এবং রিপোর্টিং করার ঠিক 2 মাস পর আমরা এই গাছের কি পরিচর্যা করব এবং কি খাবার দেব। আমার এই adenium গাছটা আমি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে প্রুনিং এবং রিপোর্টিং করেছিলাম। ফেব্রুয়ারি মাসে এইভাবে প্রুনিং এবং রিপোর্টিং করার পর এপ্রিল মাসের মাঝামাঝি কিন্তু আমার এই গাছে দেখো এইভাবে কুড়ি আসতে শুরু করেছে। কিছুদিন পর সেই কুড়ি থেকে ফুলও ফুটছে। এবার দেখো এপ্রিল মাসের শেষের দিকে এই গাছে কিন্তু অনেক কড়ি এসেছে, ফুলও ফুটেছে। এই adenium গাছ আমরা কিভাবে প্রুনিং বা রিপোর্টিং করব এবং adenium গাছের মাটি আমরা কিভাবে তৈরি করব এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। ফেব্রুয়ারি মাসে আমি এই adenium গাছটা সুন্দরভাবে প্রুনিং করে রিপোর্ট করার পর মার্চ এপ্রিল এই 2 মাস কিন্তু এই গাছে কোনো রকম খাবার দিইনি, কারণ গাছটা রিপোর্ট করার সময় মিডিয়াতে গাছের প্রয়োজনীয় খাবার দিয়ে দিয়েছিলাম। adenium গাছ খুব বেশি খাবার পছন্দ করে না, সেই জন্য আমরা রিপোর্ট করার সময় যদি সঠিকভাবে মিডিয়া তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু পরবর্তী 2 মাস এই গাছে আর কোনো খাবার লাগে না। কিন্তু এই সময় আমরা গাছে প্রয়োজন মতো জল দেব। এই সময় আমাদের গাছে কিন্তু জল দিতে হবে। adenium গাছ রিপোর্ট করার আগে বেশ কিছুদিন আমরা গাছটাকে টবের বাইরে রেখে দিই। সেই সময় গাছ কোনো রকম খাবার বা জল কিছুই পায় না। সেই জন্য রিপোর্ট করার পর আমাদের এই গাছে জল দিতে হবে। আর এই জল দেওয়ার ফলে গাছের কডেক্সে কিন্তু অতিরিক্ত জল জমা হবে, ফলে কডেক্সটাও যেমন মোটা হবে ঠিক তেমনই গাছটাও ধীরে ধীরে শাখা প্রশাখা বিস্তার করবে। যাদের সময় কম কিন্তু তোমরা গাছ লাগাতে ভালোবাসো তারা কিন্তু অনায়াসেই এই adenium গাছ লাগাতে পারো। খুব কম পরিচর্যা এবং কম খাবারেই তোমরা এই গাছ থেকে প্রচুর ফুল ফোটাতে পারবে।
এবার আসি এই ফেব্রুয়ারি মাসে রিপোর্ট করার পর মে মাসে আমরা এই অ্যাডেনিয়াম গাছে কি খাবার বা কি পরিচর্যা করব। দেখো, এই গাছের পরিচর্যা বলতে আমাদের যে কাজটা প্রথমেই করতে হবে সেটা হলো গাছটাকে প্রপার সানলাইটে রাখতে হবে। গাছটাকে যদি আমরা ছায়াযুক্ত জায়গায় রাখি তাহলে কিন্তু এই গাছ থেকে আমরা সেইভাবে ফুল পাবো না। সেই জন্য গাছটাকে আমাদেরকে সম্পূর্ণ সানলাইটে রাখতে হবে। দ্বিতীয়ত, এই সময় টবের মাটি বুঝে জল দিতে হবে। আমরা রিপোর্ট করার পর যখন আমরা জল দিয়েছিলাম গাছে, কিন্তু এই 2 মাস পর আমাদের কিন্তু টবের মাটি বুঝে জল দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন টবের মাটি বেশি ভিজে না যায়। মাটিতে জল জমে থাকলে গাছের শেকড় পচে যেতে পারে। আবার সিন্ডারে গাছ যদি বসানো থাকে তাহলে কিন্তু প্রতিদিন জল দিতে হবে, কারণ এর মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। সেই জন্য সিন্ডারে বসানো গাছে প্রতিদিন আমাদের নিয়ম করে জল দিতে হবে। তৃতীয়ত, এই গাছে সেইভাবে কোনো কীটপতঙ্গ বা ছত্রাকের আক্রমণ হয় না, সেই জন্য এই গাছে খুব ঘন ঘন ফাঙ্গিসাইড স্প্রে করার প্রয়োজন নেই। মাসে একবার বা 15 দিনে একবার কাকা ফাঙ্গিসাইড স্প্রে করলেই কিন্তু এই গাছের ক্ষেত্রে যথেষ্ট। এবার আসি এই মে মাসে আমরা এই অ্যাডেনিয়াম গাছে কি খাবার দেব। দেখো, এই গাছে খুব বেশি খাবারের প্রয়োজন হয় না, সেটা আমি তোমাদের আগেই বললাম। সেই জন্য মাসে একবার এই গাছে যদি আমরা জৈব খাবার দিই তাহলেই কিন্তু এই গাছ থেকে আমরা প্রচুর ফুল ফোটাতে পারবো। দেখো, আমি এখানে আমার এই 10 ইঞ্চি টবের জন্য নিয়ে নিয়েছি এক ভাগ, অর্থাৎ 2 মুঠো গোবর সার। তোমরা এখানে কিন্তু গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট বা আমাদের কিচেন ওয়েস্ট থেকে যে কম্পোস্ট তৈরি করি আমরা সেটাও ব্যবহার করতে পারো। দেখো, আর নিয়েছি এক মুঠো নিম খোল, 2 চামচ হাড় গুঁড়ো, আর নিয়েছি 1 চামচ পটাশ। এখানে আমি নিয়েছি বায়ো পটাশ, তোমরা কিন্তু এখানে লাল পটাশও ব্যবহার করতে পারো। এই চারটে উপাদান আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো, এখানে আমি এই উপাদানগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা এই যে মিশ্র সারটা তৈরি হলো এটা আমরা টবের মাটিতে ব্যবহার করব।
টবের মাটিতে এই সার ব্যবহার করার আগে আমাদের টবের যে মাটিটা, সেই মাটিটাকে কিন্তু একটু খুশে নিতে হবে। দেখো, আমাদের অ্যাডেনিয়াম গাছের টবে সবারই প্রায় হয় ওপরে পাথর, নুড়ি বা কিছু দেয়া থাকে, সেগুলোকে সরিয়ে আমাদের নিচের মাটিটাকে একটু খুশে নিতে হবে। দেখো, আমি এইভাবে মাটিটাকে খুশে নিলাম। এইভাবে খুশে নিয়ে আমরা যদি খাবারটা দিই তাহলে কিন্তু গাছ খুব সহজেই খাবারটা অ্যাবজর্ব করতে পারবে। দেখো, এইভাবে খুশে নেওয়ার পর আমরা যে খাবারটা তৈরি করে রেখেছিলাম সেই খাবারটা টবে দিয়ে দেব। আমি কিন্তু টবের সম্পূর্ণ মাটিটাই খুশে নিয়েছি। খুশে নেওয়ার পর এইভাবে টবের ধার বরাবর আমরা খাবারটা দিয়ে দেব। দেখো, আমি এখানে টবের ধার বরাবর এই খাবারটা দিয়ে দিচ্ছি। এইভাবে খাবারটা দিয়ে দেওয়ার পর আমরা যে মাটিটা খুশে রাখলাম বা যে পাথরগুলো আমরা ওপরের দিকে তুলে রাখলাম সেগুলো কিন্তু এইভাবে খাবারের ওপর দিয়ে দেব। অর্থাৎ খাবারটাকে আমরা এইভাবে চাপা দিয়ে দেব। এইভাবে খাবারটা চাপা দিয়ে দেওয়ার পর আমরা কিন্তু গাছে জল দিয়ে দেব। এই খাবার দেওয়ার পর আমরা কিন্তু গাছে ভরপুর জল দেব। দেখো, এই জল দেওয়ার পর আমার জলটা কিন্তু টবের নিচের দিকে নেমে যাচ্ছে, কারণ আমার টবের ড্রেনেজ ব্যবস্থাটা সঠিক আছে। আমাদের খেয়াল রাখতে হবে এই অ্যাডেনিয়াম গাছের ক্ষেত্রে ড্রেনেজ ব্যবস্থাটা আমরা যখন রিপোর্ট করব তখন যেন আমরা খেয়াল রাখি যে রিপোর্ট করার সময় ড্রেনেজ ব্যবস্থাটা আমরা টবের ঠিক করব। ড্রেনেজ ব্যবস্থাটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু অ্যাডেনিয়াম গাছের শেকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাকে এইভাবে মাসে একবার যদি আমরা এই জৈব খাবার গাছে দিতে পারি তাহলে কিন্তু আর অন্য কোনো খাবারের প্রয়োজন হবে না। কিন্তু তারপরেও আমরা 15 দিন পর আমাদের কিচেন ওয়েস্ট থেকে যে তরল সার আমরা তৈরি করি সেই সার খুব তরল আকারে, অর্থাৎ খুব পাতলা করে আমরা এই গাছে ব্যবহার করতে পারি 15 দিনে একবার। এছাড়া পেঁয়াজের খোসার জল বা কলার খোসা ভেজানো জল, এগুলো আমরা ব্যবহার করতে পারি এই গাছে। এছাড়া আর কোনো খাবার এই গাছে কিন্তু প্রয়োজন নেই। এই খাবারগুলো আমরা যদি সঠিক সময়ে দিতে পারি এবং সঠিক পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই এই গাছ থেকে প্রচুর ফুল আমরা পেতে পারি। দেখো, এই অল্প খাবার আর সঠিক পরিচর্যায় তোমরাও কিন্তু তোমাদের বাগানে বা তোমাদের বাড়িতে খুব সহজেই এই গাছ তৈরি করতে পারো।
এই ছিল আমার adenium গাছের মে মাসের পরিচর্যা এবং খাবার। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে কমেন্টে জানিও, আমি তার উত্তর দেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।